বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত একটি গুরুত্বপূর্ণ অভিযোগ তুললেন বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। তিনি বলেছেন, সৌদির আরামকো তিনবার এসেছিল, প্রধানমন্ত্রীর কার্যালয় তাদের বাধা দেয়, অর্থাৎ তাদেরকে বাংলাদেশে বিনিয়োগ করতে দেয়নি। আজ সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান আরামকো বাংলাদেশে বিপুল অর্থ বিনিয়োগের চেষ্টায় বারবার উদ্যোগী হলেও সফল হতে পারেনি। 2016 থেকে 18 সালের মধ্যে প্রতিষ্ঠানটির প্রতিনিধি দল তিনবার বাংলাদেশে সফর করলেও প্রত্যাশিত স্বাগত পায়নি। তবুও বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি উৎপাদনকারী এই প্রতিষ্ঠানটি এখনও বাংলাদেশের তেল শোধনাগার নির্মাণে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। রোববার 5ই জানুয়ারি ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক আলোচনা সভায় এই অভিযোগ করেছেন। সৌদি রাষ্ট্রদূত ও পররাষ্ট্র উপদেষ্টা আজ পররাষ্ট্র মন্ত্রণালয় সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি প্রবণতা, মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেন। সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনার বিষয়ে নীতি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জের সহায়তায় পররাষ্ট্র মন্ত্রণালয় ওই প্রতিবেদনটি প্রকাশ করেছে। কোন দেশের সঙ্গে বাণিজ্যিক অর্থনৈতিক সম্ভাবনা নিয়ে মন্ত্রণালয় এবারই প্রথম কোনো প্রতিবেদন প্রকাশ করা হলো। সৌদি রাষ্ট্রদূত বলেন, আরামকোর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল 2016 সাল থেকে 2018 সাল পর্যন্ত তিনবার বাংলাদেশে এসেছিল, কিন্তু তাদেরকে কেউ স্বাগত জানায়নি। যখন তারা প্রধানমন্ত্রীর কার্যালয়, মন্ত্রী, সচিব ও আমলাদের কাছে যায়, তাদের পথ আটকে দেওয়া হয়। কারণ কিছু লোক ছিলেন যারা শুধু নিজেদের স্বার্থটাই দেখেছেন। কিন্তু আমরা অতীত নিয়ে কথা বলবো না, আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলবো। তিনি বলেন, আরামকো বাংলাদেশে আসতে আগ্রহী। সংস্থাটি বঙ্গোপসাগরে একটি তেল শোধনাগার স্থাপন করতে চায়। এখানে একটি তেল শোধনাগার থাকলে এবং তেল জাতীয় পণ্য উৎপাদন করলে সেখান থেকে বাংলাদেশ ও এই অঞ্চলে পণ্য সরবরাহ করতে পারবে। রাষ্ট্রদূত আরও বলেন, যদি আমরা চট্টগ্রাম থেকে জেদ্দা ও দাম্মামের মধ্যে একটি সমুদ্র পথ তৈরি করতে পারি, তবে সেটি বাংলাদেশ ও এই অঞ্চলে বড় ধরনের পরিবর্তন আনবে। এই তেল শোধনাগারের পণ্য চীন, ভারত ও প্রতিবেশী দেশগুলোতে পাঠানো সম্ভব। একই অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি আমাদের দেশের সবচেয়ে ভালো বিনিয়োগ বান্ধব, কিন্তু প্রকৃতপক্ষে এটি সবসময় সত্যি নয়। বর্তমান সরকার অবস্থার পরিবর্তন করার চেষ্টা করছে এবং বিনিয়োগকারীদের জন্য আমরা ব্যবসা সহজ করার ব্যবস্থা নিচ্ছি। এখন যদি সৌদি বিনিয়োগকারীরা আসেন, তবে ভালো একটি পরিবেশ দেখতে পাবেন বলে উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা। আলোচনায় প্রধান অতিথির বক্তৃতায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, দুর্নীতি ও অন্যান্য বিষয়ের পাশাপাশি অতীতে অনেক ভুল নীতি গ্রহণ করা হয়েছিল, এই জন্য মূল্য দিতে হচ্ছে। বিগত সরকারের সময় দক্ষিণ কোরিয়ার ব্যবসায়ী প্রতিষ্ঠান স্যামসাং কোম্পানিকে বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সৌদি কোম্পানি আরামকোকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সালাউদ্দিন আহমেদ বলেন, সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বহুমাত্রিক। আমাদের জন্য ব্যবসা, বাণিজ্য এবং অর্থনৈতিক বিবেচনা সৌদি আরবের গুরুত্ব অনেক। অনেক দেশ আমাদের মুক্ত বাণিজ্য করার কথা বলছে, আমরা মুক্ত বাণিজ্য করার জন্য প্রস্তুত হচ্ছি। বাণিজ্যের ক্ষেত্রে আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। সরকারের একার পক্ষে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বেসরকারি খাতের সহায়তা দরকার। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন পররাষ্ট্র মন্ত্রণালয় সচিব পূর্বাঞ্চলের নজরুল ইসলাম এবং পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ও নির্বাহী পরিচালক এম মাসরুর রিয়াজ।